ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
জয়, জয়, জয়।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই দিনটার কথা তো আলাদাভাবে কিছু বলার নেই, আমরা প্রত্যেকেই জানি। তো এই দিনটাকে স্মরণ করে আমি একটা ভিডিও বানাতে চলেছি, তো তোমরা আমার সঙ্গে থাকো, চলো দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা, আমার তো ময়দা মাখাই থাকে, তোমরা জানো প্রত্যেকে। তো ওখান থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। ময়দা পরোটার আটা যেভাবে, ময়দা যেভাবে মানে মাখা থাকে সেভাবে এটা তেল দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে মেখে নিয়েছি। তো দুটো তার থেকে লেচি বড় করে, একটু বড় করে কেটে নিয়েছি। এবার আমি এটা রুটির মতো করে বেলবো। এই যে একটু একটু মোটা করে বেলতে হবে, খুব যে একটা গোল হবে তা না। আমি বাটি দিয়ে কেটে নেব।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা।
আমার হয়ে গেছে বেলা বন্ধুরা। এবার এই বাটিটা দিয়ে একটু কেটে নিলাম, একটু বড় করে কাটতে হবে, ঠিক আছে? এই চারপাশগুলো আমি রেখে দেবো, হয়ে গেল। এরকমভাবে আর একটা আমি করে নেব, এইভাবে এটাকে। এবার দেখো বন্ধুরা, আমি এটা গাজরটাকে ভালো করে সেদ্ধ করে এটাকে গ্রেটারে ইয়ে করে একটু ভাপ দিয়ে নিয়েছি, পুরোটা সেদ্ধ করিনি। দিয়ে ময়দার সাথে ঠিক এভাবে এই যে এবার লিকুইডভাবে একটু করে নিয়েছি, গুলে নিয়েছি ধরো। হ্যাঁ, গাজর এটা লিকুইডভাবে করে নিয়েছি। এইটা বন্ধুরা আমি ধনে পাতা, বেশি করে ধনে পাতা বেটে নিয়ে তার সাথে এই যে ময়দা দিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, এরকম করে গুলে নিয়েছি। এটাই দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো, এইভাবে এটা করে দিচ্ছি। দেখো আমি করছি, ওপরেরটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে যেটা করা আছে সেটা আমি দিচ্ছি। সবাই তোমার প্রশংসা করবে, প্রশংসা পেতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে।
জানো তো, তোমাদের সাথে তো সবই শেয়ার করি, এটাও শেয়ার করছি। তাই আজকে আমাদের জোম্যাটোতে অর্ডার গেছে লুচি তরকারি আর পাটিসাপটা। তো আমি প্রত্যেককে এইভাবে লুচি করে দিয়েছি, খুব প্রশংসা পেয়েছি আমিও। তো আমার খুব ভালো লাগছে, তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রশংসা পেতে তো সবারই ভালো লাগে বন্ধুরা। এইটা আমার কমপ্লিট হয়ে গেল, আর একটা আমি করে নেব। ব্যাস, দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেল। কি ভালো লাগছে দেখতে বলো, খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটাকে তেলে ভাজবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার এটাকে ছেড়ে দিলাম। হয়ে গেল একটা, আর একটা করে নেব। উঠিয়ে নিলাম। আর একটা ছেড়ে দিই। বাহ, খুব সুন্দর ফুলেছে এটা, খুব ভালো ফুলেছে। বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো বন্ধুরা, কি অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে বলো দেখতে। তো এরকম ভিডিও দেখার জন্য তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে যারা নতুন আছো আমার পরিবারে তারা কিন্তু ভুল করবে না, সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো। বন্দে মাতরম।